বন্ধুরা, ঘুরে আসলাম নাটোর উদ্যোক্তা মেলা ২০২৫ থেকে। খুব সুন্দর আয়োজন দেখতে পাচ্ছেন, অনেক খেলনার আসছে, রাইডস গুলো আসছে।
কত সুন্দর সুন্দর খেলনা ঘুরছে গোল গোল হয়ে। ওয়াও, একটা বাচ্চা উপরে উঠে আছে দেখতে পারলাম।
ওয়াও, সুন্দর একটি বাচ্চাদের খেলনা, আসতে পারেন, বাচ্চারা সব আসবেন, অনেক খেলা হচ্ছে। ওয়াও, দেখুন আরেকটি খেলনা, সবাই উঠছে, অনেক আনন্দ করছে।
চাচা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আমি এই বয়সে কত এগুলো তো উঠেছি, এখন আর বয়স নেই আমার।
ওয়াও, সত্যি এটা কি ডাইনোসর না কুমির? আবার আসলাম কেনাকাটা করার জন্য একটু ঘুরতে। খুব মজা করলাম, একলা একলা ঘুরতেছি, খুব বেশি ভালো লাগছে না, যদিও বন্ধুরা আসে নাই কেউ। ও ওয়াও, সুন্দর, এটা কি ঝিকিমিকি লাগালো বেলুন, সত্যি খুব সুন্দর। এখানে একটা নৌকা আছে, আবার দেখেন অনেক সাজুগুজু করার জিনিসগুলো আছে, সবাই সাজুগুজু করতে পারবেন। দেখেন বাচ্চাদের অনেক খেলনা।